BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। গত পর্বে বীজগণিতের গুণের আলোচনা থেকে আমরা বীজগণিতের দুটি সূত্র আলোচনা করেছিলাম। সেই সেই দুটি সূত্র কি? একটি হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square এবং অপরটি A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এখন এই দুটো সূত্র মনে রাখার কৌশল বলেছিলাম যে মনে করো A plus B whole square এই সূত্রটি তোমাদের মনে আছে, কিন্তু A plus B whole square সমান যে A square plus two A B plus B square এটি মনে নাই, কোনো কারণে মনে নাই। তাহলে এটি বের করার নিয়ম কি? A plus B whole square এই কথাটির মানে হচ্ছে এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ। তখন তোমরা রাফে এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস বি গুণ করে গুণফলটা যেটা হবে সেটাই তোমাদের সূত্র। এভাবে আমরা A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কখনোই ভুলবো না। এখন এই দুটো সূত্রকে কিসের সূত্র বলা হয়? এই দুটো সূত্রকে বলা হয় বর্গ নির্ণয়ের সূত্র। এটি এটি নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। আজকে এবার এই দুটো সূত্র থেকে আরো দুটো সূত্র আমরা পেতে পারি। কেন পেতে পারি? এই যে এখানে এক নম্বর সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square, এই সূত্র আমাদের জানা আছে। এখন এই সূত্রকে যদি আমরা উল্টো করে লিখি তাহলে আমরা আরো একটি সূত্র পাবো। উল্টো করে লিখি বলতে এভাবে লিখব, এই ডান দিকটাকে বাঁ দিকে লিখব, অর্থাৎ A square plus two A B plus B square সমান আমরা লিখতে পারি A plus B whole square. তাহলে এটি হচ্ছে আমাদের তিন নম্বর সূত্র। একরকমভাবে এই দুই নম্বরকেও উল্টিয়ে দিতে পারি। তা দুই নম্বরকে যদি উল্টিয়ে দিই তাহলে সেটি আমরা পাবো চার নম্বর সূত্র। তা চার নম্বর সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square সমান A minus B whole square. এখন তোমাদের মনে হতে পারে যে এক এক একের সূত্রটা আর তিনের সূত্র তো একই হচ্ছে, কিন্তু এটাকে আমরা এক বলবো না। একের সূত্রটা হচ্ছে তোমার বর্গ নির্ণয়ের সূত্র, দুইও তাই, কিন্তু তিন এবং চার হচ্ছে পূর্ণ বর্গ নির্ণয়ের সূত্র। অর্থাৎ এই দুটো সূত্রকে আমরা বলতে পারি পূর্ণ বর্গ পূর্ণ বর্গ নির্ণয়ের সূত্র নির্ণয়ের সূত্র। তো এটিকে পূর্ণবর্গ নির্ণয়ের সূত্র কেন বলি? একটা একটু উদাহরণ দিই। যেমন তোমাদেরকে যদি বলা হয় যে x plus three whole square এর মান নির্ণয় করো, তাহলে এর মান যখন আমরা নির্ণয় করব তখন আমরা নিশ্চয় A plus B whole square অর্থাৎ বর্গ নির্ণয় যে সূত্র সেটি প্রয়োগ করব। তো সেটি প্রয়োগ করলে হবে x square plus two into x into three plus three square সমান সমান এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণি সিক্স এক্স প্লাস নাইন।
এটি হবে। এখন তোমাদের কোনো অঙ্কে যদি এই মানটা দেওয়া থাকে, তো এই মানটাকে কি আমরা পূর্ণবর্গ রাশি বলবো? পূর্ণবর্গ রাশি আছে কিন্তু পূর্ণবর্গ রাশি আকারে নেই। কিন্তু যদি x plus three whole square থাকে তাহলে এটি কিন্তু পূর্ণবর্গ আকারেই আছে। কেন? এখানে স্কোয়ার আছে, কিন্তু এখানে পুরো রাশিটার উপরে কোথাও স্কোয়ার নেই। তাহলে এখন এই রাশিটা দিয়ে আমাদেরকে যদি বলা হয় যে এই রাশিটিকে পূর্ণ বর্গাকারে করো, তখন আমরা এই রাশি যখন থাকবে তখন আমরা এভাবে করব। এটাকে আমরা লিখব এক্স এর স্কোয়ার, আর এই এটা তো বি স্কোয়ারের মতো দেখতে, তাই এখানে নাইনকে লিখবো আমরা তিনের স্কোয়ার। তখন এটা এ, এটা বি, তাহলে মাঝেরটা হবে two into x into three. অর্থাৎ তখন বোঝা যাবে যে এখানে এ বলতে এক্স কে বোঝাচ্ছে আর বি বলতে তিন। তাহলে আমরা লিখতে পারি x plus three whole square. অর্থাৎ এই রাশি থেকে আমরা x plus three whole square এই রাশিতে এলাম, এটাকে বলবো পূর্ণ বর্গাকারে পরিণত করা। তাহলে তোমাদের বীজগণিতে পূর্ণবর্গ নির্ণয় থাকে, তাই এই তিন এবং চারকে আমরা বলবো পূর্ণবর্গ নির্ণয়ের সূত্র। যদিও এই তিন এবং চারের সূত্রটা শুধুমাত্র পূর্ণবর্গ নির্ণয়ের জন্য কাজে লাগে না, পরবর্তীতে দেখবে যে উৎপাদক বিশ্লেষণের জন্য এটি কাজে লাগে। এখন আগামী পর্বে এই যে চারটি সূত্র আমরা শিখলাম, এই সূত্রের প্রয়োগ তোমাদের ক্লাস সেভেনে কয়েকটি উদাহরণের সাহায্যে আমরা আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.